নতুন বছর শুরু হচ্ছে, এই ভিডিওটা দেখে নিন, নতুন বছরটা খুব ভালো যাবে। তার আগে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। নতুন বছর শুরু হচ্ছে, কিন্তু প্রশ্ন একটাই, আপনি কি সত্যিই বদলাতে প্রস্তুত? বছর বদলালে জীবন বদলায় না, মন বদলালেই জীবন নতুন হয়। গীতা বলে, আজকের উপবাস শুধু না খাওয়ার নয়, আজ উপবাস অস্থির চিন্তার। যে মনকে সংযমে রাখতে পারে, সেই নিজের সবচেয়ে বড় বন্ধু। রাগ, অহংকার, হিংসা, এই নতুন বছরে এইগুলোকেই ছেড়ে দিন। গীতা শেখায়, নিজেকে জয় করাই সবচেয়ে বড় উপবাস। এই নতুন বছর মন শুদ্ধ করার বছর হোক। গীতার পথে থাকতে PBK Gita Motivation ছেড়ে যাবেন না।